আপনি দেখছেন padmanews twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই সাথে জাতীয় সনদ সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি। সোমবার এই কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, আঠারো সেপ্টেম্বর dhaka, পরদিন বিভাগীয় শহর ও ছাব্বিশ তারিখ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে সংগঠনটি। তিনি আরো বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণঅভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। ওই একই দাবিতে অনেক দলই আন্দোলনে নামতে পারে বলে উল্লেখ করলেও সেটিকে এখনই যুগপৎ আন্দোলন বলতে রাজি নন মোহাম্মদ তাহের। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেন, দুর্গাপূজায় সৌজন্যবোধ ও অনুরোধের কারণে এবছর ভারতে এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে, যা গত বছরের তুলনায় অর্ধেকেরও কম। সোমবার দুপুরে কুড়িগ্রামের সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রবাসী বাঙালিদের দাবির প্রেক্ষিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এগারো হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে। তিনি জানান, এবছর জাটকা নিধনের কারণে ইলিশের উৎপাদন কম হওয়ায় বাজারে সরবরাহ হ্রাস পেয়েছে। তবে চলতি মাসে দেশের কিছু এলাকায় সাশ্রয়ী মূল্যে ইলিশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। গত বছরের পাঁচ আগস্টের কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে গুরুতর আহত হন গাইবান্ধার ঘাগোয়া ইউনিয়নের শহীদুল ইসলাম। এখনও দুই গুলির ক্ষতচিহ্ন নিয়ে যন্ত্রণায় ভুগছেন। এরপরেও তার নাম জুলাই যোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। তিনি ও তার পরিবার চিকিৎসা এবং জীবিকার খরচ চালাতে গিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন। শহীদুল সংবাদ মাধ্যমকে জানান, ছেলে মেয়ের মুখে দুমুঠো খাবার দিতে পারেন না, উন্নত চিকিৎসা করানোর জন্য টাকা নেই। জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ বলেন, যাদের নাম এখনো অন্তর্ভুক্ত হয়নি তাদের আবেদন যাচাই বাছাই করে তালিকায় নতুনভাবে অন্তর্ভুক্ত করা হবে। এ পর্যন্ত শহীদুল শুধু জুলাই ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা সহায়তা পেয়েছেন। কুষ্টিয়ার মিরপুর উপজেলার সরবদহ পালপাড়া কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। রোববার রাতে দুর্বৃত্তরা প্রতিমা ভাঙচুর করে। মন্দির কমিটির সভাপতি অমরেশ ঘোষ জানান, দুর্বৃত্তরা কার্তিক ও সরস্বতী প্রতিমার মাথা ও হাত ভেঙে দিয়েছে। ঘটনার সময় এলাকায় বিদ্যুৎ ছিল না এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। প্রতিমার মাটির কাজ শেষ হয়েছে এবং সোমবার থেকে রঙের কাজ শুরু হওয়ার কথা ছিল।
দুর্গাপূজার ঠিক আগে এই ধরনের ঘটনা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম জানান, প্রাথমিক তদন্ত চলছে। র্যাব বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুদীপ্ত সরকার বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং অপরাধীদের শনাক্তে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। ভারতের আসামের শিলচর শহরের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান National Institute of Technology College থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে বাংলাদেশের পাঁচ জন শিক্ষার্থীকে। দ্রুতই তাদের দেশে ফেরত পাঠানো হবে। তাদের বিরুদ্ধে অভিযোগ, গত নয় সেপ্টেম্বর কলেজটিতে সংঘটিত সংঘর্ষে জড়িত ছিলেন তারা। শাস্তির অংশ হিসেবে বারো সেপ্টেম্বর তাদেরকে হোস্টেল থেকে বহিষ্কার করা হয়। রোববার এ তথ্য জানিয়েছে the Hindustan Times. প্রতিষ্ঠানটির পরিচালক অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য বলেন, বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করেছেন। সহিংসতার সাথে তাদের জড়িত থাকার পর্যাপ্ত প্রমাণ আছে। এ পাঁচজন শিক্ষার্থীর সকলেই Indian Council for Cultural Relations স্কলারশিপের অধীনে আসামের এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে অধ্যয়নরত ছিল। গাইবান্ধায় পঁচিশ বছরের সংসারের ইতি টেনে চল্লিশ কেজি দুধ দিয়ে জনসম্মুখে গোসল করেছেন লিটন ফার্জি। সোমবার দুপুরে পলাশবাড়ী উপজেলার বরকতপুর গ্রামের ফারাজি পাড়ার লিটন জনসম্মুখে দুধ দিয়ে গোসল করেন। লিটন ফারাজি বলেন, গোপীনাথপুর গ্রামের লাভলি বেগমের সাথে বিয়ে হয়। তাদের রয়েছে দুই ছেলে ও এক মেয়ে। দাম্পত্য জীবনে প্রায় দ্বন্দ্ব লেগে থাকতো। এ কারণে গত তিন মাস আগে স্ত্রী তাকে একতরফা তালাক দেন। দীর্ঘ তিন মাস স্ত্রীকে পরিবারে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করার পরও সংসারে ফেরাতে না পেরে মনের ক্ষোভে তিনি দুধ দিয়ে গোসল করে সংসার জীবনের ইতি টানেন। নেপালি তরুণদের নায়ক হিসেবে পরিচিতি পাওয়া সুদান গুরুং এর নেতৃত্বে জেনজি গ্রুপের একটি অংশ অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ দাবি করেছে। মন্ত্রী নিয়োগে অসন্তোষ প্রকাশ করে রোববার রাতে বালুওয়াতারে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ করেন তারা। দলটির ম্যাগাজিনে বিজনেস স্ট্যান্ডার্ড প্রতিবেদনে জানিয়েছে, সুশীলা কার্কিকে পদত্যাগের আহ্বান জানিয়ে স্লোগান দিয়েছেন বিক্ষোভকারীরা। কাঠমান্ডুর বালুওয়াতারে জড়ো হওয়া বিক্ষোভকারীদের ভাষ্য, তাদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভা সম্প্রসারণ করা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।